আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা দেখব কিভাবে mutation বা খারিজের আবেদন করব। ফার্স্ট যে কোনো একটা ওয়েবসাইট ওপেন করে নেবেন। আমি ফায়ারফক্স ওপেন করে নিচ্ছি। ফায়ারফক্স সার্চ বারে এসে সার্চ দেবেন land.gov.bd, তারপর এন্টার করবেন। এন্টার করার পর এমন একটি উইন্ডো ওপেন হবে। এমন একটি উইন্ডো ওপেন হওয়ার পর এখান থেকে লগ ইন সেকশনে এসে লগ ইন অপশনে ক্লিক দিবেন। যদি কারো আগের থেকে আইডি খোলা থাকে বা রেজিস্ট্রেশন করা থাকে সেই ক্ষেত্রে লগ ইন অপশনে ক্লিক দিবেন। আর যারা নতুন ইউজার তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে এখানে
ব্যক্তির নাম দিয়ে দিবেন, তারপর এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর অবশ্যই নিচের ক্যাপচা কোডটি পূরণ করে নেবেন।
সম্পূর্ণ পূরণ হওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক দিবেন।
নির্দিষ্ট মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরে পাসওয়ার্ডটি সেট করে নেবেন।
আমার পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। তারপর এখান থেকে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশানে ক্লিক দিবেন। এখানে আমার যিনি কাস্টমার তেনার অ্যাকাউন্টটা অলরেডি ভেরিফাইড করা আছে। যদি কেউ নতুন ইউজার হয় সেই ক্ষেত্রে ভেরিফাইড করা থাকবে না। এখানে আমার প্রোফাইল অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে এই যে জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইড কিন্তু অ্যাকাউন্ট, আর এখানে লেখা থাকবে ভেরিফাইড করুন। এখানে ক্লিক দিয়ে ওনার ভোটার আইডি এবং জন্ম তারিখ দিয়ে যাচাই অপশানে দিলে অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি mutation অপশানে যাবেন। খারিজ করার জন্য mutation অপশানে ক্লিক দেওয়ার পর এমন একটি উইন্ডো ওপেন হবে। হওয়ার পর এখানে নতুন আবেদন করতে ক্লিক করুন এই অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর নতুন আবেদন করুন এই অপশানে ক্লিক দিবেন। যদি আপনার পূর্বে কোর্ট ফি পরিশোধ করা থাকে সেই ক্ষেত্রে দিবেন ইতিমধ্যে কোর্ট ফি 20 টাকা পরিশোধিত। আর যদি নতুন আবেদন করেন কোনো কোর্ট ফি পরিশোধ না করা থাকে সেই ক্ষেত্রে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে এই অপশানে ক্লিক দিবেন। তারপর এখানে আপনার বিভাগ, জেলা, উপজেলা নির্বাচন করে দিবেন। তারপর এখানে আপনার ঠিকানা অটোমেটিক নিয়ে নেবে, এখানে আপনার কিছু করতে হবে না। তারপর এখানে পরবর্তী অপশানে ক্লিক দিবেন। পরবর্তী অপশানে ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে 20 টাকা ফি প্রদান করতে হবে। এটা আপনি বিকাশ, নগদ এর মাধ্যমে করতে পারবেন। আমরা নগদে পেমেন্ট করব, তাই নগদ অপশান ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে পেমেন্ট অপশান ক্লিক করে দিবেন। পেমেন্ট অপশান ক্লিক করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ যাবে। মেসেজটি দেওয়ার পর পোস্টের অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আপনার উক্ত পিন নাম্বারটি দিয়ে দিবেন। প্রসের অপশানে ক্লিক দেওয়ার পর একটু সময় নেবে। এই আপনার হচ্ছে কোর্ট ফি পরিশোধ হয়ে গেছে 20 টাকা। আগামী 7 দিনের মধ্যে আবেদন অবশ্যই করতে হবে, নয়তো 20 টাকা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে অপশানে ক্লিক দিয়ে আবেদন ফর্ম অপশানে ক্লিক দেন।
এখানে একটা বিষয়, যদি ক্রয় সূত্রে মালিক হয়, ওনার যদি হচ্ছে আপনার খারিজ করা না থাকে, অনলাইন খারিজ যদি না করা থাকে, সেই ক্ষেত্রে সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে এই অপশানে ক্লিক দিবেন। তারপর কিভাবে মালিকানা অর্জন করছে, যদি কেউ ওয়ারিশ সূত্রে হয় তাহলে ওয়ারিশ সূত্রে, হেবা হলে হেবা, আর ক্রয় সূত্রে হলে ক্রয় অপশানে ক্লিক দিবেন। তারপর এখানে গৃহীতা বা আবেদনকারী কি 18 বছরের কম বয়সী? অবশ্যই যদি হ্যাঁ হ্যাঁ হয়ে থাকে সেক্ষেত্রে হ্যাঁ অপশানে ক্লিক দিবেন। আমার গৃহীতা বা আবেদনকারী 18 বছরের উপরে বয়স, তাই না অপশানে ক্লিক দিলাম। এবং তিনি নিজে করবেন, প্রতিনিধি অপশানটি ব্যবহার করবেন না, তিনি নিজে আবেদন করতেছেন এবং নিজে সবকিছু জমা দেবেন, সেই ক্ষেত্রে না অপশানে ক্লিক দেওয়া আছে। আবেদনকারী গৃহীতার তথ্য, যদি তিনি একক হন সেই ক্ষেত্রে একক অপশানে দিবেন, বা দুইজন বা তিনজন সেই ক্ষেত্রে যৌথ অপশানে ক্লিক দিবেন। তিনি যেহেতু একা খারিজ করবেন তাই একক অপশানে দিলাম। তারপর এখানে সব তথ্য দিন অপশানে ক্লিক দিবেন। তথ্য দিন অপশানে ক্লিক দিলে এখানে প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী নাকি বীর মুক্তিযোদ্ধা। আমারটা প্রাপ্তবয়স্ক এবং উনি সাধারণ একজন মানুষ, তাই প্রাপ্তবয়স্ক অপশানে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে 300 বাই 300 কেবি সাইজের একটি পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। চলুন আমরা ছবি আপলোড করি। এখানে প্লাস আইকনে ক্লিক করে ওনার ছবিটা আমাদের কোন ফাইলে আছে তা সিলেক্ট করে দেব। আমার এখানে এই ব্যক্তিটির ছবি, ওপেন অপশনে ক্লিক দিবেন, তারপর ছবিটি আপলোড হয়ে যাবে ধীরে ধীরে। আপলোড হওয়ার পর এখানে এসে তার লিঙ্গ সিলেক্ট করে দিবেন, তারপর বিভাগ, জেলা এবং উপজেলা সিলেক্ট করে দিবেন। এটা সার্ভার ডাউনের কারণে অনেক সময় এরকম সমস্যা হচ্ছে। সিলেক্ট করে দেওয়ার পর তার ঠিকানা দিয়ে দিবেন। এই ঠিকানাটা অবশ্যই এই তার প্রোফাইলে গেলে পেয়ে যাবেন, অনেকের দেওয়া থাকে না, সেই ক্ষেত্রে আপনারা লিখে দিবেন। এই ঠিকানাটা আমি কপি করে নিলাম, নেওয়ার পর ঠিকানা অপশানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর সংরক্ষণ অপশানে ক্লিক দিব। এক্ষেত্রে আপনার আবেদনকারী কাস্টমার আপনার কখনো বলতেও পারবে না যে আমার ঠিকানাটা ভুল দিচ্ছেন, ওনার আইডি অনুসারে এই ঠিকানাটা হয়ে যায়। তারপর এই অপশানে ক্লিক দিবেন, সকল আবেদনকারী প্রতিটি তফসিল মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন, এই অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পর তার দলিল নম্বর এখানে লিখে দিবেন এবং দলিলের তারিখ লিখে দিবেন। দলিল নম্বর এবং তারিখ দেওয়ার পর দলিলের মূল্য অবশ্যই দিয়ে দিব। এখানে দলিলের মূল্য হচ্ছে 2,10,000 টাকা। দলিলের পৃষ্ঠা হচ্ছে 12। এখানে অবশ্যই দলিলের পাতা উল্লেখ করবেন, নয়তো এখানে দলিল আপলোড করতে পারবেন না। আমাদের সাব রেজিস্ট্রি আদমদিঘি বগুড়া সিলেক্ট করে দিব। তারপর এখানে আপনার যে দলিল খারিজ করতে চাচ্ছেন সেই দলিলটি অবশ্যই সংযোগ করে দিবেন।
এখানে দলিলটি দেওয়ার পর একবার দেখে নেবেন যে আপনি সঠিক দলিলটি সংযুক্ত করছেন কিনা। তারপর এখানে আপনার জমির যে তফসিল দলিল অনুযায়ী সেটা সিলেক্ট করে দেবেন। আপনি কোন মৌজার জমি খারিজ করতে চাচ্ছেন সেই মৌজাটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে জমির তথ্য যুক্ত করুন এই অপশানটিতে ক্লিক দিবেন। তারপর এখানে আপনার হচ্ছে দলিল নাম্বারটা সিলেক্ট করে দিবেন, তারপর হোল্ডিং নাম্বার দিয়ে দিবেন এবং জরিপের নাম, এখন বর্তমানে যেগুলা খারিজ হচ্ছে সবগুলো প্রায় RS, এবং খতিয়ান নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যাচাই অপশানে ক্লিক দিবেন। এখানে সার্ভারের কারণে খতিয়ান নম্বরটি আসেনি এবং খতিয়ানে যেগুলো দাগ আছে এটাতে কোনো সমস্যা নেই। আপনি হোল্ডিং থেকে যে দাগের সম্পত্তি ক্রয় করছেন সে দাগটা সিলেক্ট করে দিবেন। এটা অবশ্যই দলিল দেখে কোন কোন দাগে আপনার সম্পত্তি আছে সেটা অবশ্যই দেখে নেবেন। উল্লেখ করে দেওয়ার পর এখানে আপনার দলিল অনুযায়ী ব্যক্তি কয় শতক জমি ক্রয় করছেন তা এখানে উল্লেখ করে দিবেন। অবশ্যই ইংরেজিতে লিখে দিবেন, নয়তো সাবমিট নেবে না। এখানে সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর এখানে যদি মালিকের আরও কোনো দাগ থাকে সেই ক্ষেত্রে আরও দাগ সংযুক্ত করুন এই অপশানে ক্লিক দিবেন। সকল তথ্য ঠিকঠাক থাকলে এখানে সংরক্ষণ অপশানে ক্লিক দিবেন। সংরক্ষণ অপশানে ক্লিক দেওয়ার পর এখানে দাতা যুক্ত করে, দাতা এখানে অবশ্যই চলে আসবে, কারণ হচ্ছে আমরা ওখানে যাচাই অপশানে ক্লিক করে দিয়ে কাজ করছি, সেই ক্ষেত্রে এখানে দাতার নাম অটোমেটিক চলে আসবে। তারপর এখানে দাতা সংযুক্ত করুন অপশানে ক্লিক দিবেন। তারপর এখানে অনেকের এখন দেখা যায় যে দাতাকে খুঁজে পাওয়া যায় না, দাতা এখানে আছে ওখানে আছে, ওনার জাতীয় পরিচয়পত্র পাওয়া সম্ভব হয় না। সেই ক্ষেত্রে এই কয়টা অপশান পূরণ না করলেও হবে। শুধু এখানে দাতার নাম, পিতার নাম, মাতার নাম, পিতার নাম দিয়ে দিবেন ওনার খতিয়ান অনুযায়ী। পিতার নাম দেওয়ার পর দাতার মায়ের নাম দিবেন। তারপর এখানে তার বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপর জেলা, তারপর উপজেলা, তারপর ওনার ঠিকানা। ঠিকানাটা অবশ্যই এখান থেকে দিবেন, তাহলে ভালো হবে। এবং দাতার ঠিকানা যদি আপনার জানা থাকে সেই ক্ষেত্রে দাতার ঠিকানা অনেক সময় ভিন্ন হতে পারে, দাতার যে ঠিকানা তা দিয়ে দিবেন। এবং এখানে দাতা কতটুকু সম্পত্তি বিক্রি করছে তা এখানে উল্লেখ করে দিবেন।
দেখুন এখানে 18 শতক লেখা আছে, এই 18 শতক এখানে উল্লেখ করে দিবেন।
তারপর এখানে সকল তথ্য আবার একটু দেখে নেবেন যে কোথাও কোনো ভুল টুল আছে কিনা, এবং যদি আপনার আরও কোনো তথ্য থাকে এবং ভূমি উন্নয়ন কর টর থাকলে সেগুলো এখানে সংযুক্ত করে দিবেন, ডকুমেন্ট সংযুক্ত করুন এই অপশানে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এখানে সংরক্ষণ এবং পরবর্তী অপশানে ক্লিক দিবেন।
দেওয়ার পর এখানে গৃহীতার মালিকানা দাবি হিস্সা সঠিক আছে কিনা এই অপশানে হ্যাঁ দিবেন যদি সঠিক থাকে। দখলে থাকলে হ্যাঁ, সরকার নিষেধাজ্ঞা নেই সেক্ষেত্রে না, সরকারি স্বার্থ নেই, এবং সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিশোধ আছে তাই হ্যাঁ। এবং বর্তমানে ওনার এই মৌজায় আর কোনো খতিয়ান নেই, প্রযোজ্য নয় অপশানে ক্লিক দিবেন। তারপর এখানে আমার কৃষি জমি হিসেবে 60 বিঘার উপরে জমি নেই অপশানে ক্লিক দিয়ে খসড়া দেখুন এই অপশানে একবার দেখে নেবেন যে ওনার সকল তথ্য ঠিক আছে কিনা, এবং এটা যদি সম্ভব হয় আপনি প্রিন্ট করে রাখবেন কাস্টমারকে যে কোনো সময় দেওয়ার জন্য, যদি উনি দেখতে চায় পরবর্তীতে দিতে পারবেন। তারপর এখানে আবেদন দাখিল অপশানে ক্লিক দেন। দেওয়ার পর এখানে পূরণকৃত ফরম্যাটটি দেখতে ক্লিক করুন এই অপশানে ক্লিক দিবেন, দিয়ে আপনি ফরম্যাটটি দেখে নেবেন যে সব তথ্য আপনি ঠিক দিয়েছেন কিনা। তারপর এখানে কি কি সংযুক্তি দিয়েছেন সেই এখানে ক্লিক দিলে দেখতে পাবেন আপনি সংযুক্তি কি কি দিয়েছেন। আমি শুধুমাত্র দলিল দিয়েছি। তারপর এখানে আবেদন ফরম সঠিক এবং সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে এবং সকল পাতা প্রদান করা হয়েছে এই মর্মে আমি নিশ্চিত হয়েছি এই অপশানটিতে ক্লিক দেওয়ার পর ইন্টারনেট ব্যাংকিং অপশানে অগ্রসর হন এই অপশানে ক্লিক দিবেন, তাহলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর এমন একটি মানি রিসিপ্ট পেয়ে যাবেন এবং এমন একটি আবেদনপত্র পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।